হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? সবাইকে সঞ্জিতা ব্লগে welcome জানাই। তো কাল ছিল 14 শাক, আর এই যে দেখো আমি 14 শাক নিয়ে বসে পড়েছি। দেখো কত ধরনের শাক নিয়ে এসেছেন, ঘরের সবাই শাক নিয়ে এসেছে, বাবা, আমার হাজবেন্ড, বাসু সবাই মিলে শাক আনছে। কি আর বলবো, 14 শাকের বেশি হয়ে গেছে। তো দেখো আমি এখানে বসে বসে শাকগুলা বেছে নিচ্ছি। তো শাক বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম, ধুয়ে রান্না করলাম, কিন্তু তোমাদের কাছে আর শেয়ার করতে পারলাম না, কারণ খুব ব্যস্ত ছিলাম। দিনের বেলা রান্না video করা হয়নি। তারপরে সন্ধ্যাবেলা চলে গেলাম ঠাকুর ঘরে। এই যে দেখো আমার সঙ্গে শ্রাবণীও প্রদীপ জ্বালাতে ব্যস্ত। তো সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে ঠাকুর ঘরের ভিতরে তুলসীর নিচে সবাই প্রদীপ জ্বালিয়ে নিলাম।
নিচে লক্ষ্মীর সামনে কিতা নিচে একটা দিতাই নি লক্ষ্মীর সামনে না উপরে দিলে হইব।
মনে ধরো
হ্যাঁ, দেখো লক্ষ্মীর সামনে
শাড়ি পরা না, খালি বেজার লাগে।
কি জানি তুমি এখন video বানায় না।
আমি 28টা।
তো প্রদীপ জ্বালানো শেষ করে তারপরে সন্ধ্যা কীর্তন করলাম সবাই মিলে। তারপরে চলে গেলাম রান্নাঘরে, ভাবলাম কিছু বানিয়ে খাওয়া যাক।
দেখি তো সঞ্চিতা কি বানাচ্ছে।
তো কি বানাবো ভাবতে ভাবতে তারপর দেখলাম যে ঘরে মুড়ি আছে, তো মুড়ির লাড্ডু বানিয়ে ফেলি।
কি সঞ্চিতা, তুমি কি বানাচ্ছ? ও মুড়ির লাড্ডু,
তারপর আমি শাড়ি টাড়ি খুলে মুড়ির লাড্ডু বানাতে বসে পড়লাম।
ওয়াও
তো দেখো ও
খুব সুন্দর। এখন লাড্ডু, এটা কি মুড়ি লাড্ডু?
এই দেখো জাদু, এটা
জাদু, ওয়াও লাড্ডু আমরা খাবো খাবো।
আমরা লাড্ডু খাবো।
তুমি খাবে লাড্ডু?
হ্যাঁ খাবে, তুমি লাড্ডু খাও।
তুমি খাবে? খাও তুমি।
হ্যাঁ
আর বোম ফাটায়, বোম ফাটালে না? বোম
ঠিক নেই, সত্যি না রে, মিথ্যা কথা বলছে।
বোম ফাটাবে? তুমি এদিকে দেখে বলো, বোম ফাটাবে? ঠিক আছে, তোমাকে বোম কিনে দেবো, ঠিক আছে? এখন বৌদি থেকে লাড্ডু নিয়ে খেয়ে দেখো তো কেমন হয়েছে।
লাড্ডু খাবে?
এদিকে এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা আর হাত দে।
হ্যাঁ, হাত নাও।
এই
এই যে নাড়ু নাও।
খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
ক্যামেরাতে বলো।
দারুণ হয়েছে। ঠিক আছে।
জাদু দেখবে? জাদু
দেখি তো।
এই যে জাদু,
জাদু, লাড্ডু, জাদু, লাড্ডু, দিল্লি কা মুয়া। খেয়েছো? কেমন হয়েছে? বোম ফাটাবে না? বোম।
সন্ধ্যাবেলা দেখো অনেক মজা করে সবাই মিলে চা খেলাম লাড়ু দিয়ে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা দীপাবলি রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা সবাইকে।
তোর দিলে কি তার রাগ উঠে যায় না? ওই দেখ আমার দিকে যাবে ওরকম ধরলে তো ভালো। পর ওরকম করে নে।